এই গাইস, তোমরা যারা আমার চিনো না, Ami Susmita, তোমরা দেখছো আমার ব্লগ। তো আজকে আমরা পিকনিক কামো দেখা বুড়ি ঘর বানাইতাছি। আর বুড়ি ঘর তো সবাই বানায়, আর পিকনিক তো সবাই খায়, অনেক মজা হইব সবাই। পিকনিক ঘর বানাইবার লেগা এই একটা কামলা, এই একটা কামলা আর একটা কামলা পিকনিক ঘর বানাইবার লেগা। আর আমি এখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখি, আমি হচ্ছি একজন কন্ট্রাক্টর। বুড়ি ঘর বানাইবার লেগা ওখানে আমার কামো লাগাই দিছে। অতক্ষণ যে আমি রেস্ট করছি এর লেগে আর সহ্য হইছে না। এই গাইস, তোমরা তো জানোই পিকনিকের দিন কি হয়। দেখো আমরা পিকনিক ঘর বানাইছি, এদিকে দেখাই চলো ভিতরে গিয়ে ওদের সামনে দা বারান্দা দিছি। আমি আর আমার আমি আর আমার বোন বানাইছি, এই দেখো আমার বোন আর আমি। আর চলো দেখাই তোমরা, দেখো দেখো কত সুন্দর বন দিছি না নিচে বন দেওয়া লাগবো। দেখো আমরা পিকনিক ঘর কত সেরা, দেখো রাতকালা মজা হইব পিকনিক খাইমু। আর এদিকে দেখো বক্স, আরেকটা বক্স আছে, সেটা মানে আরেকটা বক্স আসলো, এটা লয়ে গেছে আরেকজনে। আর এদিকে দেখো আমি ফুল আঁকতেছি, আমার ভাই দেখাই, এই দেখো। আর আমরা পরে দেখা যায় পরে কালার পিকনিক কিতা করি। গাইস আজকে লাই পড়ছে তো কিতা লই আইছি দেখো তোমরা, ভাত লই আইছি আর মাংস লই আইছি। এদিকে বৌদির থালায় তো বৌদি, আর এদিকে আমার বোন।
ওই বক্স বাজাও তো, কথা না কয়ে বক্স বাজাও।
নাহলে কইলাম নে জল আনছি মদের বোতল আইরা গেছে।
জল আনছি, মদের বোতল এরা।
আচ্ছা তোমরা বক্স বাজাবে কিনা? বাজাইতো না, বাজাও।
বাজাবে না, বাজাইতাম না।
মানে একটু মাল ভেঙে গীতা হয়ে গেছে।
वाह क्या एक्टिंग कर रहा है।
তো কিছু কইতা না, উল্লা পাল্টা কিতা কইতেছে, আমি ভালো করে কইতাছি তো।
হ্যাঁ আমিও কইতাছি বন্ধু বন্ধু আমি মদ আনছি জলের বোতল মদ কই আরে আইরা গেছে।
জাৰকালি কাপোৰ নুশুকাই যদি তেন্তে ওলাই সেমেকা দুৰ্গন্ধ। সেয়েহে কমফৰ্ট কমফৰ্টৰ ফ্ৰেগ্ৰেন্স অইলছৰ ফলত কাপোৰ ফ্ৰেছ জাৰকালিও
দেখো ওদের ডান্স করাইবো, তোমরা ডান্স
হাওয়া হাওয়া
জাৰকালিৰ পালে কমফৰ্ট।
দেখবা। এই দেখো ওখানে ডান্স করলে তো স্যার বাকি দিন।
আমার গেঞ্জি না একটা কিনে দিবানি তোমরা খালি লাইভ।
अच्छा।
এই তো এখানে একজন আছে সিঙ্গার, নাচে না। আরে এই দেখো এদিকে কত ডান্সার পার্টি। আমি না নাচলে হয় না। আরে নাচো না, নাচো সুন্দর করে নাচো।
টেনশন করে না, সব আমরা বদি অকল রাঁধতেছি, বদি আর দেওয়ার।
আরে এখানে আমরা বৌদি দেওয়ার আরো কত মানুষ আছে, মানে বাইকে।
My my god,
দেখো কিতা খো পাগল হয়ে আছে গা।
কত মাইলে নাচের সম্ভব বন্ধু গল। আমরা দুই বেটা আর তিনজন
এটা ঠিক কই দিয়া দে মোবাইল হলে যাবে।
ভাইরাল
এটা দিয়া দেবো দিয়া দেবো ইয়া সাইরা দিয়া দেবো।
দিয়া দিলে দিয়া দে পাইতাছে কালেকশন।
আমার বিয়া সব না হয়
গানটা চালো গানটা তো নাই তেমনি। ও
ও ইয়া ইয়া জো জো হানি সিং।
ও তো বন্ধু আমার এটা না এটা না নাচতে নাচতে বন্ধু লাগে
এটা দিয়া দেবো সত্যি সিরিয়াসলি এলাকা ভিডিও করতেছি।
বদি বিরিয়ানি চনে লাইফে খো বিড়ি দিত
ধরতাম না ফোন করছে ফোন করে ধরতাম
বন্ধু লাইক করা বেশি বেশি
লাইক করে দিতে বলে ভিডিও গাইস। তো দেখো আমার বোনের নাচতেছে, আমার কেন নাচি
এ আগে মেলা চলে বডি।
এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে।
খেলাইছি।
হ্যালো গাইস, লুডাই পড়তেছে। এই ধরেন আমার বোন আর আমার বৌদিও হেন, আর তোমার ফুল লাগছে, আর এদিকে তোমার মানুষ মানুষ আইব, তো পরে তোমাদের দেখাম।
হ্যালো গাইস, লুডের মানুষ আয়া পড়তেছে আস্তে আস্তে। তো ফুলা বাইনা আইছে, এখনো বড় মানুষ আইছে না, আমাদের বাড়ির পাশেই আছে, আয়া পড়বো। অলরেডি লুডের মানুষ আয়া পড়ছে। তো এখানে কীর্তন গাইতেছে। আমি ভালো করে ভিডিওটা তুলতে পারতেছি না, কারণ মানুষ অনেক বেশি, আর কোথাও কইতে পারতেছি না, শোনা যাইতো না এই জন্য। আর ভিডিওটা আমি এখানে শেষ করে দিতে চাই, কারণ আমি লুডো যাইমু এই জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুকে দেখতেছো ফেসবুকের পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউবে থেকে দেখতেছো ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।